করা চুল আমার উড়ে উড়ে যায়, চ্যাংড়ারা দেখে করে বরবটির মতন।
কি বললো দাদা আমাকে? তোমরা বলো কি বললো, বলো না একবার খালি। বরবটি। তো দাদা মনে হয় এই সুচিত্রা জানে নাই যে মোবাইলটা যতই বড় হোক সিম কার্ড কিন্তু দাদা ওইটাই লাগে। আচ্ছা শোন, এইদিকে তোর ডান দিকে হচ্ছে মা মাসি গিলা তোর পার্টি, আর এইদিকে যত ঘুর আছে সব গিলা হচ্ছে আমার।
তুই কি বলছিস সেইটা বল।
আমি বলছি একবার ভোট হোক, মানে হাততালির ভোট হোক, তোর বেশি দম আছে না আমার বেশি দম আছে দেখতে হবে।
তো তোদের পার্টি গিরাকে একবার দিতে বল আগে।
শোন, আমার পার্টি যদি শুরু করে তোর দাঁত লেগে যাবে মাই। তুই আগে শুরু কর, না চালু।
তোমার মা মাসিরা, আমার বান্ধবীরা, দেখো মান সম্মানের ব্যাপার বটে, তোমরা একবার জিতে যাবে।
হ্যাঁ
ভালো ছাড় হাত শুনতে পালিস?
সর সর, আমার দাঁত লেগে যাবে, সর সর। হ্যাঁ গো মামাসিরা, তোমরা এত বেমান কেন গো? দেখো আমি এতক্ষণ ধরে বলছি কিন্তু কারো হাতে হাততালি নাই। দেখো আর এখন যখন ই বলছে যেমন মুড়ি ভাইছে পট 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 পট। আচ্ছা হইলো তোর লিয়ে না আরেকবার লিবি?
এবারে তোদের গিরাকে দিতে বল।
হইলো তো, হইলো না? তুই খুঁটাটা ধরে না মায়ের, তুই খুঁটাটা ধরে নে। হইলো দাদা, চুপ।
বাদরের মতন চুড়কি,
দাদা বেটা ছেলের মান সম্মানের ব্যাপার বটে, বাপের কিনা দাদা। বেটা ছেলে যেমন ইজ্জত না যায়, একটা কুলকুলি দিয়ে হাত তালে। কেমন লাগলো ফুলটসি?
তোদের তো কুলকুলিটাই বেশি শোনালে।
শোন, তোরা হলি চাইনা কোম্পানির মাল, আমরা হচ্ছি স্যামসাং গ্যালাক্সি। কি দাদা মারো থেকে আরেকবার মারো। তোমরা হাততালি বাজাবে, তোমাদের জন্য আমি একটা ভিটামিন নিয়ে আসছি বাপের কিনা। এখন শঙ্কর তন্তুবাইয়ের টিমে নতুন নতুন এসেছে এমন একটা ডান্সার যাকে ইউটিউবের পর্দায় দেখতে পাবে নাই। কিছুদিন পরে একটা গান রিলিজ হবে শঙ্কর তন্তুবাই অফিসিয়াল চ্যানেল থেকে, সেই চ্যানেলে সেই নায়িকাকে দেখতে পাবে। আজ প্রথম আমি নিয়ে আসছি তোমাদের এই রাজনগরে নিয়ে আসছি মঞ্চে। একদিকে হবে গান আর একদিকে হবে নাচ। আসছে মঞ্চে মিস, হ্যাঁ ভুলে গেলি মায়েরি, এই জন্য বাপে আমার বিহা দেয় নাই। মায়েরি মনে করো মেলা হাটে বউকে নিয়ে ঘুরতে আসবো আর বউটা হারান যাবে, আর অনুসন্ধানে সিধাবে দাদা তোমার বউটার নাম কি বলতে পারি, মানে সেই জন্য বাপ মাই আমার বিহা দেয় নাই। আর সেই চিন্তায় শুকাই শুকাই হাই দেখো হলুদ গাঠির পাড়া হয়ে গেছে। আসন নিয়ে আসছে বলছে সেই ডান্সার মিস শ্রেয়া।
হাততালি, হাততালি, তালে তালে হাততালি। ও ভাই, হাততালি বাজাও।
শ্যাম্পু করা চুল আমার উড়ে উড়ে যায়, চ্যাংড়ারা দেখে করে হাই হাই। শ্যাম্পু করা চুল আমার উড়ে উড়ে যায়, চ্যাংড়ারা দেখে করে হাই হাই। কি বলবো হয় আমার রূপের কথা, কত ঘায়েল কত পালো ব্যথা। কি বলবো হয় আমার রূপের কথা, কত ঘায়েল কত পালো ব্যথা। না না রে, না না রে, তোরা নজর দিস না। কচি কলি ফুলের ডালি অসময়ে ভেঙে দিস না। কচি কলি ফুলের ডালি অসময়ে ভেঙে দিস না। আমারে ভরা যৌবন, উথাল মারে ঘরে ঘর, কেউ আসে নিয়ে বলে সখী ঘুমাই যখন আসি সখী। আমারে ভরা যৌবন, উথাল মারে ঘরে ঘর, কেউ আসে নিয়ে বলে সখী ঘুমাই যখন আসি সখী। আমি বলি ভুলে যা রে হিরো, প্রেমের কথা বলিস না রে ইয়ারো। আমি বলি ভুলে যা রে হিরো, প্রেমের কথা বলিস না রে ইয়ারো। যা যা আর হাতে ভুলিস না। আজ কচি কলি ফুলের ডালি অসময়ে ভেঙে দিস না। কচি কলি আমি ফুলের ডালি, অসময়ে ভেঙে দিস না। ওহো। আমার গোরা গালি দেখে বসে বসে ভাবতে থাকে, যদি পাই তোকে সোনারে জড়াই রাখিব সব বুকে। আমার গোরা গালি দেখে বসে বসে ভাবতে থাকে, যদি পাই তোকে সোনারে জড়াই রাখিব সব বুকে। ভালোবাসা পাঠাচ্ছি রে শশা, মনে করিস পাবো বোকা বোকা। ভালোবাসা পাঠাচ্ছি রে শশা, মনে করিস পাবো বোকা বোকা। ওহো ওহো তোরা হোস না দিবানা, কচি কলি আমি ফুলের ডালি, অসময়ে ভেঙে দিস না। কচি কলি আমি ফুলের ডালি, অসময়ে ভেঙে দিস না। শ্যাম্পু করা চুল আমার উড়ে উড়ে যায়, ছেংড়ারা দেখে সবাই করে হাই হাই। শ্যাম্পু করা চুল আমার উড়ে উড়ে যায়, ছেংড়ারা দেখে সবাই করে হাই হাই। কি বলবো আমার রূপের কথা, কত ঘায়েল কত কালো কথা। কি বলবো আমার রূপের কথা, কত ঘায়েল কত কালো কথা। না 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 তোরা নজর দিস না। কচি কলি আমি ফুলের ডালি, অসময়ে ভেঙে দিস না। কচি কলি আমি ফুলের ডালি, অসময়ে ভেঙে দিস না। অসময়ে ভেঙে দিস না। অসময়ে ভেঙে দিস না। অসময়ে ভেঙে দিস না।
বাহ, এননি আরো আসবে।